একসময় দারুণ বন্ধুত্ব ছিল তামিম ইকবাল আর সাকিব আল হাসানের, কিন্তু সেই সম্পর্ক অটুট থাকেনি, শুরু হয়েছে টানাপোড়েন। তবে দুজনেই ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে উপস্থিত মাঠে, একজন ধারাভাষ্যকার কক্ষে, আরেকজন খেলোয়াড় হিসেবে। আন্তর্জাতিক ক্রিকেটকে আনুষ্ঠানিকভাবে বিদায় না বললেও ধরা হচ্ছে ধারাভাষ্য ঢুকে পড়া তামিমের ক্যারিয়ার শেষ। কিন্তু সাকিব সাতত্রিশ বছর বয়সেও দিব্যি খেলে যাচ্ছেন। এই বয়সে মাঠের সাকিবকে কিভাবে দেখছেন তামিম? ম্যাচের মাঝে বিরতিতে নিয়মিতই তামিম স্থানীয় টিভি চ্যানেল স্পোর্টস এইটিনের বুম হাতে মাঠে এসে খেলার বিশ্লেষণ দিয়েছেন ভারতের সাবেক উইকেটরক্ষক ব্যাটার পার্থিব প্যাটেলের সঙ্গে। আর ধারাভাষ্য কক্ষে বসে ভারতের দুই ধারাভাষ্যকার হর্ষ ভোগলে ও রবি শাস্ত্রীর সঙ্গে ধারাভাষ্য দিচ্ছিলেন। কথা বলার এক পর্যায়ে এক সময় সতীর্থ সাকিবকে প্রশংসায় ভাসান তামিম। কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে তার খেলার ভিডিও এবং হাইলাইটস দেখেছি। আমার মনে হয় সে তার বলের গতি কিছুটা বাড়িয়েছে, যেটা আমি ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখছি। সারের সে ম্যাচ এবং তারও আগে পাকিস্তান সফরেও ব্যাটে রান পাননি সাকিব। এ নিয়ে তামিম বলেন, মনে হয় সে ব্যাট হাতে ফর্মে নেই। পাকিস্তান সফরে সে খুব বেশি উইকেট পায়নি, তবে দুর্দান্ত বোলিং করেছে। পাকিস্তান সিরিজ অলরাউন্ড নৈপুণ্যে সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। তাকেই সাকিবের উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। সেই প্রসঙ্গ টেনে এনে হার্ষা তামিমের মতামত জানতে চান। তার জবাবে তামিম বলেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছে, পেস বলে স্বচ্ছন্দ, স্পিনও ভালো খেলেন। সাকিব যেহেতু ব্যাট হাতে সংগ্রাম করছেন, মিরাজকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দিয়ে দেখার পরামর্শ দিচ্ছেন তামিম। বাংলাদেশ ওপেনার এ নিয়ে জানান, মিরাজ এখন ব্যাট হাতে বেশ আত্মবিশ্বাসী। এ নিয়ে তামিমের কথা, মিরাজ শুধু পেস বল নয়, স্পিনের বিপক্ষেও দারুণ খেলেছেন। তার সাম্প্রতিক পারফরম্যান্সে স্পষ্ট সে শীর্ষ পাঁচে ব্যাট করতে প্রস্তুত। অন্যদিকে সাকিব গত কিছু ম্যাচে ব্যাটিংয়ে সংগ্রাম করছে, তাই টিম ম্যানেজমেন্ট মিরাজকে সাকিবের জায়গায় উপরের অর্ডারে তুলে পরীক্ষা করতে পারে।